কেমন আছে বলো?
ভিডিও করছো?
হ্যাঁ ভালো আছেন?
ভালো আছে।
কেমন চলছে সব কিছু?
হ্যাঁ, সবকিছু ভালো চলছে।
তো গাইস তোমরা তো অনেকেই চেনো এই দাদাটাকে, তো Jule Sound. তো আমরা কিন্তু আগের বছর এনেছিলাম 27 27। All right guys, good afternoon. তো আজকের ব্লগটা স্টার্ট করছি বৈকাল থেকে, তার কারণ এই দুদিন থেকে ভিডিও দিইনি, তো প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লাগা, জ্বর। তো এইমাত্র এখন মোটামুটি সুস্থ আছি। তো এইমাত্র ডাঙা দিকে এলাম, তো ডাঙা দিকে এসে দেখছি ভাই এখানে সব ভাইগুলো সব ডাঙ্গুলি খেলছে। তো আগে কিন্তু আমরা খেলতাম গাইস ছোটোবেলায়, বাট এখন আর খেলি না। তো এই যে গাইস, তো পারিস খেলতে? হারে পারিস? বিড়ি খাগা তো বিড়ি খাগা, কাজে দেবে। তো যাই হোক, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগা, তো সেই কারণে এই দুদিন থেকে ঠিকঠাক মতো ভিডিও দিইনি। তোমরা হয়তো আমার লুক দেখে বুঝতে পারছো গাইস, মুখের অবস্থা একদম পুরোপুরি খারাপ। আর এমনিতেও চুল দাড়িগুলো গাইস বেশি বড় হয়ে গেছে, দিয়ে কেমন খেপা খেপা লাগছে আমাকে। তো চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর তোমরা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? বেশি বেশি করে সাপোর্ট করো গাইস, অনেক স্বপ্ন আছে, কি করছো তোমরা সাপোর্ট না করলে না আমার ভিডিও করতে ভাই ভালো লাগে না। বাট যেভাবে সাপোর্ট করছো অনেকটাই আমি হ্যাপি, বাট এর থেকে আরও একটু বেশি সাপোর্ট করলে আমি আরও অনেক বেশি খুশি হব। যেহেতু গাইস আমার বয়সটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, আর বাবার হোটেলে আর কতদিন খাবো, তো এবার কিন্তু আমার কর্তব্য বাবার পাশে থেকে বাবাকে হেল্প করা। তো আমার তো অনেক দিনের স্বপ্ন যে আমাকে ঠিকঠাক মতো রাখবো, খেয়াল রাখবো, প্লাস নিজে ইনকাম করে বাবা মায়ের ছোটো ছোটো স্বপ্ন ইচ্ছাগুলো আমি পূরণ করতে চাই। বাট একদিন ঠিকই হবে, বাট একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে ভাই। ধৈর্য ধরলে আর কষ্ট করলে কিন্তু একদিন সবই সাকসেস হয়ে যাবে। ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, আর নিজের প্রতি প্রচণ্ড বিশ্বাস রেখে ভাই কষ্ট করে যেতে হবে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এটাই, থেমে থাকলে চলবে না কখনো। লাইফে সাকসেস পেতে গেলে ভাই সবসময় তোমাকে স্ট্রাগল করতে হবে। ওকে, আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড শীত পড়ে গেছে, আর আমি কিন্তু জ্যাকেট সোয়েটার যা যা লাগে কিন্তু পরে নিয়েছি। তো তোমাদের কেমন শীত কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
The next day.
Okay guys, good morning. তো কালকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করিনি, তো যাই হোক আজকে আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাবো আমি চুল কাটাতে, তো চলো যাওয়া যাক।
1 hour later.
তো গাইস চুল কাটতে গেছিলাম, বাট তোমাদেরকে শেয়ার করিনি, তার কারণ সেলুনে প্রচুর লোক ছিল আর এমনিতে অনেক ভিড়, তো তাড়াতাড়ি চুল কেটে পালিয়ে এসেছি। তো এখন আমি বাড়ি এলাম, তো বাড়ি এসে বাইক রেখে এইমাত্র ডাঙা দিকে এলাম। তো ডাঙা দিকে এসে দেখছি সব মুম্বাই পার্টিরা সব বাড়ি চলে এসেছে। তো এই দাদাগুলো সব মুম্বাই কাজে গেছিলো, মানে রাজমিস্ত্রি। তো অনেক টাকা, এক ভর্তি টাকা নিয়ে চলে এসেছিলো।
এখন কিন্তু এই দাদাটা বাইক নেবে, কয় বাইক নিচ্ছিস বল? আজকে কিন্তু আমাদের কালী পুজো, তো এক বছর অপেক্ষা করার পর ফাইনালি কিন্তু কালী পুজো চলে এলো। তো কিভাবে দিনটা পেরিয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। সত্যি বলতে গেছে এখন পয়সা নেই, তো সেই কারণে এখন পুজোর কিছু মজাই বুঝতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন একটু যাবো আমোদপুর। তো আজকে কিন্তু আমাদের পুজো, তো আমাদের কালীতলায় কিন্তু প্যান্ডেল বক্স সব কিছু নিয়ে চলে এসেছি, বাট ওইগুলো কালকে তোমাদেরকে শেয়ার করিনি, তার কারণ কালকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যেহেতু ভাই আজকে পুজো, তো কালকে কিন্তু অনেক কাজ ছিল টুকিটাকি, তো সেই কারণে তোমাদের কাছে সবটা শেয়ার করিনি। তো যাই হোক, আজকে পুজো, তো আজকে অনেক মজা হতে চলেছে, অনেক কিছু করবো। তো তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এখন যাবো একটু আমোদপুর, তার কারণে একটু টুকিটাকি শপিং করতে হবে, আর চুলদাড়ি কালকে কেটে নিয়েছি। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো।
না রে,
আমার পরিচয় আপনার কাছে সুখকর হবে না মাস্টারমশাই, তবে একটা কথা জেনে রাখুন, আপনার যা কিছু সব আগে ছিল আজও ঠিক তেমনিই আছে মাস্টারমশাই।
রচনা, কাকে তুই কি বলছিস? উনি কে?
ওনার কথা শুনে তুমি বুঝতে পারছো না দাদা যে উনি কে? আচ্ছা বাবা, তুমি না হয় ওনার পরিচয়টা দাদাকে দিয়ে দাও। দাদার প্রশ্নের উত্তরটা না হয় তুমি দিয়ে দাও।
ওহে রনি, উনি সেই সাঙ্গার হাই স্কুলের শিক্ষক মাস্টার মশাই সত্যেন মিত্র।
A few moments later.
Video করতে পারি তো? আমিও বলো আর
কি বলবো?
কেমন আছে বলো?
ভিডিও করছো?
হ্যাঁ ভালো আছেন?
ভালো আছে।
কেমন চলছে সব কিছু?
হ্যাঁ, সবকিছু ভালো চলছে।
তো গাইস তোমরা তো অনেকেই চেনো এই দাদাটাকে, তো Jule Sound. তো আমরা কিন্তু আগের বছর এনেছিলাম 27-27, বাট আগের বছর একটু কমজোরির জন্য অনেক কিছু হয়ে গেছিলো, তো এবছর কিছু হবে না আশা করি, ভালোভাবেই চলবে, বুঝলে?
ঠিক আছে।
DJ Sidoy Remix. DJ Sidoy Remix. Salboni Singh. Salboni Singh.
তো অল রাইট গাইস, তো পুজো তো পেরিয়ে গেল, তো কালকে কিন্তু আমাদের বিসর্জন হয়ে গেছে। গাইস আমার গলার আওয়াজ তোমরা বুঝতেই পারছো ভাই, গলা একদম বসে গেছে, ডাউন হয়ে গেছে। তো যাই হোক, পুজো পেরিয়ে গেল, সবই পেরিয়ে গেছে ঠিকঠাকভাবে। তো হয়তো তোমাদেরকে সবটা খোলাখুলিভাবে শেয়ার করতে পারিনি, বা যেটুকু করেছি যথেষ্টভাবে চেষ্টা করেছি। আর যেই ড্যান্সের গানগুলো আপলোড করছি, ড্যান্সগুলো, তো জানি না ওইগুলোতে কপিরাইট দেবে নাকি। কপিরাইট তুললে হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু ভাই কপিরাইট পড়লে হবে না। তো যাই হোক চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো কিপ সাপোর্টিং, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।